নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব homeopathic পেনকিলার নিয়ে। আপনারা বিভিন্ন প্যাথিতে বিভিন্ন রকমের পেনকিলার খেয়ে থাকেন, যেমন অ্যালোপ্যাথিতেও খেয়ে থাকেন, আয়ুর্বেদিকে খেয়ে থাকেন, অন্যান্য প্যাথিতেও কিন্তু আপনারা এই পেনকিলার খেয়ে থাকেন। আজকে আমি কিছু homeopathic পেনকিলার সম্বন্ধে আলোচনা করব, তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটা আপনারা দেখবেন, শুনবেন। আশা করি আপনাদের যদি বাত ব্যথা বা কোথাও আঘাতপ্রাপ্ত হয়ে আপনাদের শরীরে ব্যথা হয়েছে, সেই ক্ষেত্রে এই পেনকিলার বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের কিন্তু পেনকিলার হোমিওপ্যাথিতে ইউজ হয়ে থাকে। সেটা আপনার শরীরের অঙ্গের পেটে হতে পারে, মাথা হতে পারে, মাথার জন্য আলাদা পেনকিলার, শরীর ব্যথার জন্য আলাদা পেনকিলার, পেটে ব্যথার জন্য আলাদা পেনকিলার, ফোড়া হয়েছে তার জন্য আলাদা পেনকিলার। তাই আপনাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। দেখুন, দেখা গেল যে আর্নিকা, এই আর্নিকা ওষুধটি আপনারা কখন ব্যবহার করবেন? দেখা গেল আপনি ফুটবল খেলতে গিয়েছেন বা যে কোনো খেলা খেলছেন, হঠাৎ করে আপনার চোট পেয়ে গেছেন, আঘাত লেগে গেল বা ছোটখাটো ছোটখাটো অ্যাক্সিডেন্ট, পড়ে গিয়ে হোক বা ধাক্কা লেগে হোক, যেভাবেই হোক না কেন। আবার দেখা গেল যে আপনার প্রচন্ড কাজের প্রেশারের জন্য বস্তা টেনেছেন, যার জন্য প্রচন্ড শরীর ব্যথা হয়ে গেছে। সেই প্রথম স্তরে যদি আপনারা আর্নিকা ওষুধটি 30 বা 200 শক্তিতে খেতে পারেন, দেখবেন আপনার শরীরের ব্যথা বা যদি আঘাতজনিত ব্যথা হোক বা চোট লাগানো জনিত ব্যথা হোক, খেলতে গিয়ে হোক, পড়ে গিয়ে হোক, সেই ক্ষেত্রে কিন্তু আর্নিকা ওষুধটি পেনকিলার হিসাবে আপনাকে ব্যথা যন্ত্রণা কমিয়ে দেবে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাস্টাক্স। রাস্টাক্সের লক্ষণ কি পাবেন? দেখা গেল আপনি জলে ভিজে কাজ করেছেন বা জলে বৃষ্টিতে ভিজে গেছেন, তারপরে আপনার শরীরের ব্যথা হলো, এমন ব্যথা হয়েছে শরীর হাত পা ম্যাচ ম্যাচ করছে, সেই ব্যথার জন্য আপনি ওরে বাবা ওরে মা রে করছেন। দেখা গেল যে আপনার সেই ব্যথাটা যদি কেউ চেপে দিচ্ছে, টিপে দিচ্ছে, তাহলে আপনার আরাম লাগছে। যদি আপনি রেস্টে থাকছেন বা বসে থাকছেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ব্যথা যন্ত্রণাগুলো বেড়ে যাচ্ছে। যখনই আপনি হাঁটাচলা করছেন বা একটু মুভমেন্ট করছেন এবং একটু গরম সেক বা গরম জল ঢালছেন, দেখা যাচ্ছে কমে যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু রাস্টাক্স এটাও 30 বা 200 শক্তিতে আপনারা খাবেন, দেখবেন আপনার শরীরের ব্যথা যন্ত্রণা এগুলো কমে যাবে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লিডামপাল। লিডামপালের কি লক্ষণ পাবেন? দেখা গেল যে রাস্টাক্সে আপনার সেরকম কোনো কাজ হয়নি। এই লিডামপালের লক্ষণ আপনারা কি পাবেন? দেখা যাচ্ছে যে আপনার বাত ব্যথা হোক, হাঁটু ব্যথা হোক, পায়ের গোড়ালি ব্যথা হোক, সেই ব্যথাটা যদি পায়ের গোড়ালি থেকে উপরের দিকে উঠতে লাগে, সেই ব্যথার স্থানে যদি আপনি ঠান্ডা জল বা বরফ লাগালে আরাম পাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু এই লিডামপাল মিরাক্কেল কাজ করে থাকে। সেটা আপনারা 30 বা 200 শক্তিতে খাবেন, খেলেই আপনাদের এই যন্ত্রণাগুলো কমে যাবে। এইবার যে নেক্সট ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিম্পাইটাম। দেখা গেল আপনি কোনো কাজের ক্ষেত্রে বা কোথায়ও হাড়ে চোট পেয়েছেন, হাড়ে চোট পাওয়ার পর তারপরে আপনার হাড়টা দেখা গেল যে চির চলে আসলো, একটু ফেটে গেছে বা দেখা যাচ্ছে ফেটেই যায়নি, যদি হাড়ে আপনি আঘাত পেয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু এই সিমফাইটাম এই ওষুধটি আপনারা মাদার ফর্মেও খেতে পারবেন, আবার 30-200 শক্তিতেও খেতে পারবেন। দেখবেন এই হাড়ে চোট পাওয়া, আঘাত লাগা বা হাড়ে চির আসা যদি এইরকম হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সিমফাইটাম ওষুধটি মিরাক্কেল কাজ করে থাকে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হাইপেরিকাম। হাইপেরিকামের কি লক্ষণ পাবেন? দেখা যাচ্ছে যে আপনি হাতুড়ি দিয়ে কাজ করছেন, হাতুড়ি দিয়ে কাজ করতে করতে হাতের আঙ্গুলে এইভাবে লেগে গেল, থেতলে গেল। আবার অনেক বাচ্চা কাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে খেলতে খেলতে দরজার চেঙ্গির মধ্যে হাত দিয়েছে, দেওয়ার পর কি হয়, হাতটা থেতলে গেল, দেওয়ার সেখানে কিন্তু প্রচন্ড যন্ত্রণা, ব্যথা, কষ্ট হয়। হ্যাঁ, আবার দেখা গেল যে আপনি কোনো ভারী জিনিস নিয়ে হাঁটতে চলছেন, দেখা গেল যে একটা পাথরি বা ইট নিয়ে চলছেন, পায়ের উপরে পড়ে গেল, পায়ের উপরে পড়ে গিয়ে যে থেতলে গেল, নার্ভে যে চোট লাগলো, সেই নার্ভকে সতেজ রাখতে কিন্তু এই হাইপেরিকাম ওষুধটি খুবই ভালো কাজ করে। এই নার্ভে চোট লাগার জন্য যদি আপনাদের ব্যথা যন্ত্রণা কষ্ট হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই হাইপেরিকাম 30 এবং 200 শক্তিতে আপনারা খাবেন, দেখবেন আউটস্ট্যান্ডিং রেজাল্ট আসবে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রুটা। রুটা আপনারা কোথায় ব্যবহার করবেন? আমাদের শরীরে প্রত্যেকটা জয়েন্ট, এই মানব দেহে কিন্তু বিভিন্ন জয়েন্ট থাকে, যেরকম এই হাতের আঙ্গুলগুলোর জয়েন্ট, তারপরে এই এখানে জয়েন্ট হাতের বাহুতে, তারপরে ঘাড়ে বা পায়ে, হ্যাঁ কাঁধে, এই যে আমাদের মানব দেহে যে সমস্ত দুটা হাড় যেখানে জয়েন্ট আছে, সেই জয়েন্টে যদি আপনাদের কোনোদিন চোট লেগে থাকে বা আঘাত পেয়ে থাকেন, জয়েন্টে জয়েন্টে ব্যথা হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই রুটা ওষুধটি 30-200 শক্তিতে খেলে আপনাদের মিরাক্কেল কাজে আসবে। ঠিক আছে, বিশেষ করে মনে রাখবেন হাড়ের জয়েন্ট, আমাদের মানব দেহের যে হাড়ের জয়েন্টগুলো আছে, যে কোনো জয়েন্টে চোট লাগুক, আঘাত লাগুক, তার জন্য আপনি কষ্ট পাচ্ছেন, বাতের ব্যথায় কষ্ট পাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু এই রাস্টাক্সের পরে এই রুটা ভালো কাজ করে থাকে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কলোসিন। কলোসিন পেনকিলার হিসাবে কোথায় কাজ করে? দেখলেন যে আপনার মহিলাদের মাসিকের সময় হোক বা আপনার আমাশা হোক, পেটের প্রবলেম হোক, যে কোনো কারণেই হোক না কেন, মহিলাদের অনেক সময় দেখা যায় যে ঋতুস্রাব শুরু হয়েছে, তল পেটে প্রচন্ড ব্যথা বা আপনার পেটে ব্যথা হয়েছে, তার জন্য আপনার প্রচন্ড ব্যথা হচ্ছে। কি হচ্ছে, আপনাকে সামনের দিকে নিচু হয়ে সামনের দিকে ঝুঁকে যদি আপনি থাকছেন, সেই ক্ষেত্রে আপনার পেটের যন্ত্রণা হোক বা মাসিক, মহিলাদের যে মাসিক বা ঋতুস্রাবটি হয় যন্ত্রণা হোক, যদি আপনি ঝুঁকে থাকছেন বা অনেকে বালিশ পেটে নিয়ে এইভাবে চাপ দিয়ে থাকে, এইরকম যদি সামনের দিকে ঝুঁকে আপনি থাকছেন, যদি আরাম লাগে, সেই হিসাবে কিন্তু এই কলোসিন ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। সেটাও 30-200-তে আপনাদেরকে খেতে হবে। খেলেই আপনাদের এই মাসিকের যন্ত্রণা হোক আর পেটে গ্যাসজনিত হোক বা আমাশাজনিত হোক, যদি ব্যথা হয়, পেন কিলার হিসাবে এই কলোসিন খুবই ভালো কাজ করে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কস্টিকাম। দেখা গেল যে আপনার এই কলোসিনতে ভালো রূপ কাজ হলো না, এখনো একটু রয়ে গেছে, সেই হিসাবে কিন্তু আপনারা নেক্সট ওষুধটি ইউজ করবেন কস্টিকাম। এই কস্টিকাম ব্যবহার করলেই আপনাদের সেই সলিউশন চলে আসবে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ম্যাকফস। ম্যাকফস আমরা বায়োকেমিক ফর্মেও ইউজ করে থাকি, বায়োকেমিক বড়ি আকারে থাকে, 6X, আপনারা জেনে থাকবেন SBL company. তো এটা কিন্তু পটেন্সি হিসাবে থাকে 30-200। কি হবে, নার্ভের ব্যথা, গ্যাসজনিত ব্যথা বা আপনার যে কোনোভাবেই ব্যথা হোক না কেন শরীরে, স্নায়ুর ব্যথা, দেখা গেল মাথার ব্যথা, দাঁতের যন্ত্রণা, কানের যন্ত্রণা, প্রথম স্টেজে আমরা এই ম্যাকফস যদি 30-200 শক্তিতে ব্যবহার করে থাকি তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেলেডোনা। বেলেডোনার কি লক্ষণ পাবেন? দেখা গেল আপনার ফোড়া হয়েছে, সেই ফোড়ার জায়গায় ভীষণ যন্ত্রণা বা টন্স ফুলেছে, সেখানে ভীষণ যন্ত্রণা, বা হঠাৎ করে আপনার জ্বর চলে আসছে, তার কারণে মাথার যন্ত্রণা, এবং দেখা গেল হঠাৎ করে আপনার পেটে ব্যথা হচ্ছে, তার জন্য আপনার প্রচন্ড মানে যন্ত্রণা, দাঁতের ব্যথা, মুখ টুক লাল হয়ে যাচ্ছে, মানে এত যন্ত্রণা যে আপনি চিৎকার চেঁচামেচি করছেন, বাড়ি শুদ্ধ লোক বা গ্রামের লোকও জেনে গেল যে এই লোকটার ব্যথার জন্য এত কষ্ট পাচ্ছে, সে চিৎকার করছে, মুখ টুক লাল হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে। ফোড়ার ক্ষেত্রে দেখা গেল ফোড়া হয়েছে, সেখানে লাল হয়ে গেছে এবং গরম হয়ে গেছে, হ্যাঁ ফাটছে না, প্রথম প্রথম হচ্ছে এবং চোখে আঞ্জনি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই বেলেডোনা 30 বা 200 শক্তিতে যদি আপনারা খেতে পারেন, দেখবেন আউটস্ট্যান্ডিং রেজাল্ট হবে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ক্যালিকার্ব। ক্যালিকার্বের কি লক্ষণ পাবেন? দেখা যায় যে মাসিকের আগে যদি আপনাদের মহিলাদের কোমরে ব্যথা হয়, সেই পেনকিলার হিসাবে কিন্তু ক্যালিকার্ব ওষুধ 30-200 শক্তিতে খেলেই ঠিক হয়ে যাবে। আর যেটা আমি বললাম যে বেলেডোনা। বেলেডোনার নেক্সট ধাপে আসবে হচ্ছে ক্যামোমিলা। দেখা গেল যে এত যন্ত্রণা, এত কষ্ট হচ্ছে, পাশের লোককে গালিগালাজ করছে, বকাবকি করছে, এবং যদি ডাক্তারের ঘরেও আসে সেই ক্যামোমিলা রোগী ডাক্তারকে পর্যন্ত গালিগালাজ করবে। এইরকম যদি দেখা যায় যে আপনি তাড়াতাড়ি ওষুধ দিন, আমাকে এক্ষুনি ঠিক করতে হবে, এইরকম যদি ক্যারেক্টারের হয় যে গালিগালাজ করছে, ভাষা খারাপ করছে, হ্যাঁ, যন্ত্রণায় ঠিক থাকতে পারছে না, আর সঙ্গে সঙ্গে রিলিফ চাচ্ছে যে এখনই ওষুধ দিবেন ডাক্তারবাবু, এখনই যেন কমে, এইরকম যদি কন্ডিশন রোগীর মধ্যে দেখা যায় তাহলে কিন্তু ক্যামোমিলা 30 200 শক্তিতে খুবই ভালো কাজ করে থাকবে। ঠিক আছে, এর পাশাপাশি আর একটা ওষুধ পেন কিলার হিসাবে কাজ করে, সেটা হচ্ছে ক্যান্থারিস। ক্যান্থারিসের কি পেন কিলার হিসাবে কাজ করে? দেখা গেল আপনার হঠাৎ করে প্রস্রাবে ভীষণ জ্বালা যন্ত্রণা হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, ফুটা ফুটা হচ্ছে প্রস্রাব হচ্ছে, আর কি হচ্ছে একটা ফুটা ফুটা যে প্রস্রাব হচ্ছে তার সাথে জ্বালা যন্ত্রণা, মনে হচ্ছে আগুন ধরিয়ে গেছে, ধরিয়ে দিয়েছে বা লঙ্কার গুঁড়া ছিটিয়ে দিয়েছে, এইরকম যদি জ্বালা যন্ত্রণা হয়, কষ্ট হয়, এই ক্যামোমিলার ব্যক্তির মতনই কিন্তু এই ক্যান্থারিসের পেশেন্টরাও কি করে, ডাক্তারকে পর্যন্ত গালিগালাজ করে, মানে এমন ভাষা খারাপ করবে পাশের লোকজন দেখবে না। যদি দেখা গেল যে পাশে পেশেন্ট বসে আছে, তার সামনে ডাক্তারকে মানে মান সম্মান কিছু রাখবে না, এইরকম যদি পেশাবের ক্ষেত্রে দেখা গেল সে কষ্ট পাচ্ছে, জ্বালা যন্ত্রণা ভোগ করছে এবং সে তৎক্ষণাৎ ভালো হতে চাচ্ছে, পেশাবে জ্বলে গেল, মরে গেল, আগুন ধরিয়ে দিয়েছে, এইরকম ফোটা ফোটা পেশাবের সাথে যদি জ্বালা যন্ত্রণা হয় তাহলে ক্যান্থারিস ওষুধটি কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। আজকে আমি কয়েকটি ওষুধ নিয়ে এই পেন কিলার ওষুধ কোন কোন স্থানে কিভাবে ব্যবহার করতে হবে আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি যদি আপনারা এই লক্ষণ ভিত্তিক ওষুধগুলো খেতে পারেন অবশ্যই কাজে আসবে। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই করে একটি লাইক দিবেন। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনাকে এই ভিডিওটা শো করাবে। আর যদি ভিডিওটি আপনাদের সত্যি সত্যি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন, যেন আপনার পাশাপাশি সেই বন্ধু উপকৃত হতে পারে। আজকের মতন এই পর্যন্তই রাখছি বন্ধুরা। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে এরকম ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে, সুখে থাকবেন, ভালো থাকবেন। এই ভালো কামনার জন্যই আমরা এরকম ভিডিও আপলোড করে থাকি। নমস্কার, ধন্যবাদ।